বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি গোপন শত্রু এমনকি প্রকাশ্য শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনার যদি আজকের এই আমলটি জানা থাকে, আপনি শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করতে পারবেন। চাইলে শত্রুকে আপনি পঙ্গু করতে পারবেন, চাইলে আপনি অসুস্থ করে শত্রুকে ঘরে ফেলে রাখতে পারবেন, এমনকি আপনি চাইলে শত্রুকে অ্যাক্সিডেন্ট করাতে পারবেন, চাইলে আপনি 3 থেকে 7 দিনের মধ্যে শত্রুকে জানাজাও দিতে পারবেন। শত্রু ছেলে হোক মেয়ে হোক, যদি একবারের জন্য এই আমল করতে পারেন, সে প্রকাশ্য হোক আর গোপন হোক, এমনভাবে ধ্বংস হবে যা আপনি নিয়ত করে আমল করবেন সেই রকম কিছুই আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে প্রিয় ভাই বোনেরা, একটি বিষয় আপনারা মনে রাখবেন যে যে সকল শত্রুদের ধ্বংস করা জায়েজ রয়েছে কেবল তাদের ক্ষেত্রেই এই পবিত্র আমলটি করতে হবে। কোনো মতেই অন্যায়ভাবে কাউকে অযথা শাস্তি দেওয়ার জন্য দয়া করে এই আমলটি করবেন না। এটি আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। এই আমলের দ্বারা আপনারা কোনো মতেই আল্লাহ তাআলার কোনো খাস বান্দাকে ধ্বংস করার চেষ্টা করবেন না। প্রিয় ভাই বোনদের কাছে এটি আমার অনুরোধ রইল। আপনারা এই আমলটিকে একটু স্কিপ না করে পুরোপুরি সম্পূর্ণ আমি যেভাবে বলবো সেইভাবে দেখবেন, কিভাবে আমল করলে কোন ধরনের শাস্তি শত্রু পাবে সেই বিষয়টি উল্লেখ করব। এমনকি অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে পুরোপুরি এই আমলটিকে আমি যেভাবে বলবো দয়া করে সেইভাবে করবেন। যদি আপনারা সেইভাবে করতে পারেন, মহান আল্লাহ তাআলা এই আমলের সাথে এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন যে আপনি যার জন্য আমল করবেন, যে জালেমকে শাস্তি দেওয়ার জন্য, ধ্বংস করার জন্য, পঙ্গু করার জন্য, অথর্ব করার জন্য এবং সমাজের সকলের শত্রু বানানোর জন্য, সেই আমলটি কিভাবে করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন আমি এই ভিডিওর মধ্যে আপনাদের জন্য পুরোপুরি তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা একটু দয়া করে আমি কি বলছি সেটা শুনবেন আর ওই অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। মহান আল্লাহ তাআলা এই আমলের সাথে এমন বিশেষ শক্তিদের লোকায়ত রেখেছেন এবং ওই বিশেষ শক্তিদেরকে এমন সুপ্রিম পাওয়ার দিয়েছেন যে আপনার কোনো শত্রুকে একেবারে সারা জীবনের জন্য এমনভাবে ধ্বংস করবে, সে গোপন শত্রু হোক আর প্রকাশ্য শত্রু হোক, ওই শত্রু একেবারে সমাজে ডিম পচার মতো পচে যাবে, পরিবারের সকলেই তাকে ঘৃণা করবে। ওই শত্রু যত শক্তিশালী হোক না কেন, অর্থবল, জনবল, শক্তিবল সবকিছু হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে যাবে। সমাজে এমনভাবে পচে যাবে যে ওই শত্রু যে রাস্তা দিয়ে চলবে মানুষ সেই রাস্তায় যাবে না, তাকে দেখলে থুতু ফেলবে। এমনকি আচমকা শত্রু অ্যাক্সিডেন্ট করবে, হঠাৎ করে বড় কোনো রোগে অসুস্থ হয়ে বিছানায় পড়ে যাবে অথবা হসপিটালে পড়ে থাকবে। এমনকি ওই শত্রু যদি আপনি চান তিলে তিলে মৃত্যুর কূলে ঢলে পড়বে। ওই শত্রুকে পৃথিবীর কোনো ডাক্তার ওই শত্রুকে বাঁচাতে পারবে না ইনশাআল্লাহ। কারণ এই পৃথিবীর আধ্যাত্মিক জগতের যত মাখলুকাত রয়েছে সকল কিছু তার শত্রুতে পরিণত হবে। কিভাবে আমল করলে আপনারা পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন তা আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যেই পুরোপুরি তুলে ধরবো ইনশাআল্লাহ। এজন্য দয়া করে আপনারা হচ্ছে একটু স্কিপ না করে আপনারা হচ্ছে আমি কি বলছি মনোযোগ সহকারে শুনবেন। এমন কিছু বিষয় আপনারা এই আমলের মাধ্যমে পেয়ে যাবেন যা আজকের আগ পর্যন্ত আপনাদের জানা ছিল না। এই ভিডিওটির মাধ্যমেই সেই মহামূল্যবান গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে পারবেন। আজকের এই আমলটি যে সকল ভাই বোনেরা আরবি পড়তে পারেন না তারাও করতে পারবেন, যারা লিখতে পারেন না তারাও করতে পারবেন। অতএব হচ্ছে আমি এই ভিডিওটির মধ্যে এমন এমন তথ্য তুলে ধরব যা আপনাদেরকে আশ্চর্য করে দেবেন ইনশাআল্লাহ। দয়া করে আপনারা হচ্ছে এই আমলটিকে শুরু থেকে শেষ পর্যন্ত আমি যা যা বলবো সেই নিয়মগুলো মেনে আমল করে দেখবেন, তাৎক্ষণিক আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন। আপনারা হচ্ছে এই আমলটি ওই সকল জালিমের জন্যই করবেন যারা আপনার অন্যায়ভাবে জমি কেড়ে নিয়েছে, বাড়ি কেড়ে নিয়েছে, আপনাকে অপমান অপদস্থ করে, আপনার মহামূল্যবান জিনিস কেড়ে নিয়েছে, আপনার সংসার ভেঙে দিয়েছে, আপনার সংসার নষ্ট করে দিয়েছে, সন্তানদেরকে বিপথে চালনা করেছে, আপনার এমন জিনিস কেড়ে নিয়েছে যে আপনি কাউকে বলতেও পারছেন না, সহ্যও করতে পারছেন না। আপনারা এমন অনেক মানুষ রয়েছে যাদের ভয়ে কেউ মুখ খোলে না, তারা অর্থের দিক থেকে, ক্ষমতার দিক থেকে, আপনার জনবলের দিক থেকে অনেক শক্তিশালী বিদায় তাদের অন্যায় কেউ প্রতিবাদ করে না। কেউ প্রতিবাদ করলে তার উপরে জালেমরা অত্যাচার নির্যাতন করে। তবে অনেক মানুষ রয়েছেন এমন যে যারা প্রকাশ্যে আপনার কোনো ক্ষতি করে না, গোপনে জাদু, কুফুরি, বাঞ্ছনা, ষড়যন্ত্র, জিন চালান দিয়ে অনেক ক্ষতি করে। তবে মনে রাখবেন, আজকে আমি আপনাদের মাঝে এমন এক আমলের কথা বলবো, এমন এক আমল আপনাদেরকে শিখিয়ে দিব, সারা জীবনের জন্য শত্রু আপনার পায়ের নিচে থাকবে। আপনি চাইলে শত্রুকে, আগেও বলেছি, ধ্বংস করা, পঙ্গু করা, অথর্ব করা, হসপিটালে ফেলে রাখা, সমাজে ডিম পচার মতো পচানো, তার সংসার ভেঙে দেওয়া, প্রতিবেশী সকলকে তার শত্রুতে পরিণত করা, সবকিছুই করতে পারবেন। যখন এই আমলটি আপনি সঠিকভাবে করবেন, আল্লাহ তাআলার গজবই শত্রুর উপরে এমনভাবে নেমে আসবে যে ওই শত্রু আর কখনোই পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবে না। এই আমলটি আপনারা কোনো মতেই কোনোভাবেই ভালো লোকের বিরুদ্ধে করবেন না, এটি আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ করেছি। এই আমল করার জন্য আপনারা পূর্ব দিকে বসে আমল করবেন, মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে, তবে আল্লাহ তাআলার উপর ভরসা করে রাগান্বিত চেহারা নিয়ে ওই জালেমের চেহারার কথা মনে করে তারপরে হচ্ছে আমলটি করবেন। নিজে পাক পবিত্র হয়ে অজু করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে প্রথমেই বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল উহুম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কাজাইল উসামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অমুক জালেমকে ধ্বংস করতে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমেই কিছু পাঠান, সরাসরি বান্দাবান্দিদের কিছুই দেন না, এজন্য হচ্ছে আপনারা এই কথাগুলো বললে আরো ভালো ফলাফল পাবেন। এর জন্য তিনবার এই কথা বলেই আপনি আমল শুরু করবেন। আপনি যে কাজ করবেন সেটি হচ্ছে, আমল করার শুরুতে যদি সম্ভব হয় আপনি সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক পেয়ে যাবেন, যারা নিজেরা করবেন। আর যারা নিজেরা করতে পারবেন না তারা আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটি আপনারা যে কোনো সময়ে যে কোনো দিনই করতে পারবেন, তবে উত্তম দিনগুলোর মধ্যে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং উত্তম কিছু সময় রয়েছে। যারা রুহানি জগতে প্রবেশ করতে চান তারাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন সময় সম্পর্কে অবগত হওয়ার জন্য। আর যারা হচ্ছে শুধু এই আমলটি করতে চান, একটি আমল, তাদের এগুলো কিছু দরকার নেই। যে দিনগুলোর কথা বললাম এই দিনগুলোতে আমল করলেই আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলের মাধ্যমে যদি কোনো ব্যক্তিকে জিন দ্বারা আপনারা ধ্বংস করতে চান তাহলে জিনের একজন বিশেষ রাজা রয়েছে মাইমুন আবানুক, তার দ্বারা কিভাবে কোনো শত্রুকে ধ্বংস করবেন সারা জীবনের জন্য সেটাও আমি আপনাদেরকে শিখিয়ে দিব। অনেক মানুষ রয়েছেন আমল তদবির করতে চান না, সরাসরি জিনের মাধ্যমে কাজ করাতে চান, তারা কিভাবে করবেন সেটাও আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে অতি তাড়াতাড়ি পেয়ে যাবেন। এমন এমন আশ্চর্য আমল পাবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। চাইলে আমার চ্যানেলের সকল ভিডিও আপনারা দেখে নিতে পারেন। আপনারা এই আমলটি করার জন্য এই যে তালসামটি রয়েছে এই তালসামটিকে হুবহুব লিখবেন। আপনারা পারলে জাফরান কালি দ্বারা লিখবেন, না পারলে যে কোনো কালি দ্বারা লিখলেও চলবে। এরপরে তালসামটি সামনে রাখবেন, সামনে রেখে পৃথিবীর মহামূল্যবান জিনিস যেটা হচ্ছে রুহানি জগতের মূল ভিত্তি, যেটা পাঠ না করলে রুহানি জগৎ থেকে আমল করে যাবেন কিন্তু কোনোদিন ফলাফল পাবেন না। এজন্য দেখা যায় আপনারা অনেক আমল করেন, তদবির করেন, রেজাল্ট পান না, কিন্তু এই নিয়ম মেনে যদি আমল করেন 100% রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ।
আপনারা নিজেরা পাঠ করতে না পারলে অন্তত আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তুরানিন তুরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খুতিরিন খুতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারিশানিন বারিশানিন, কাদিহিরিন কাদিহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইরা বারহাইরা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারিতিন আন গালারিতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদাহুলা কাইদাহুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তুনাসিন তুনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাযতা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে শুনেন আর নিজেরা পাঠ করেন, তবে 45 বার শুনতে হবে অথবা নিজেদেরকে পাঠ করতে হবে। এরপরে কি করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। এই এজাজত বিষয়টি হচ্ছে এই, আল্লাহ তাআলার সৃষ্টির আরেক গোপন রহস্য হচ্ছে রুহানি জগৎ। এই রুহানি জগতে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না। তবে আপনারা যখন রুহানি জগতের কোনো আমল করবেন, হাক্কানি কোনো ব্যক্তির কাছ থেকে অনুমতি প্রাপ্ত হয়ে যদি আমল করেন, আল্লাহ তাআলা ওই আমলের মধ্যে আপনাকে সম্পূর্ণ কামিয়াবি দান করবেন, রহমত বরকত ঢেলে দিবেন ইনশাআল্লাহ। এই বিষয়ে কোনো সন্দেহ থাকলে বড় কোনো আলেমের কাছ থেকে আমার এই বিষয়টি জেনে নেবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে, কোনো প্রকার প্রশ্ন থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে দয়া করে হচ্ছে খেয়াল রাখবেন। আপনারা যারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা হচ্ছে যারা কমেন্টসের মাধ্যমে ইজাজত নেবেন, তারা অবশ্য অবশ্যই নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন, কারণ মহান আল্লাহ তাআলা রুচিশীল মানুষদের পছন্দ করেন। আমারও খুব ভালো লাগে রুচিশীল মানুষদেরকে। আপনারা হচ্ছে যারা কথা বলার মাধ্যমে ইজাজত নেবেন, তারা তো আমার সাথে কথাই বলবেন, আমি তো তাদের হালাত বুঝতেই পারবো। আপনারা এই আমল করার জন্য যে কাজটি করতে হবে, আপনারা হচ্ছে এই তালসামটিকে, আরো কিছু কথা রয়েছে, একটু ভালো করে শুনুন শেষ পর্যন্ত। আপনারা হচ্ছে এই তালসামটিকে আপনার পকেটে, মানিব্যাগে, হেজাবের নিচে, পাগড়ির নিচে, টুপির নিচে অথবা মাদুরিতে ভরে গলায় অথবা হাতেও ব্যবহার করতে পারেন, অর্থাৎ আপনার সাথে রাখবেন।
অথবা আপনার ঘরে রেখে দিবেন। এরপরে আপনারা যেটি করবেন, যারা শত্রুকে ধ্বংস করতে চান তারা পরপর 3 দিন পর্যন্ত যে কোনো একটি সময়ে এই পবিত্র সূরাটি, যারা আরবি পাঠ করতে পারেন না বাংলা উচ্চারণ পেয়ে যাবেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া আমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই সূরা লাহাব আপনারা হচ্ছে 7 বার পাঠ করবেন। ওই শত্রুর কথা চিন্তা করে আর মনে মনে বলবেন আপনি কি চান, শত্রুকে আপনি কি করতে চান, যে নিয়তে করেছেন ওইটাই বলবেন 7 বার করে প্রতিদিন 3 দিন পর্যন্ত। আর যারা পঙ্গু করতে চান, জানাজা দিতে চান, অসুস্থ করে ঘরে ফেলতে চান, বড় অর্থাৎ বড় শাস্তি দিতে চান, তারা একাধারে 7 দিন পর্যন্ত 7 বার করে প্রতিদিন পাঠ করবেন, আমল করে পরে আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর যারা গোপন শত্রুর জন্য করবেন, মনে মনে আপনারা বলবেন আমার যে গোপন শত্রু রয়েছে, যা চান আপনি সেটা বলবেন, দেখবেন নিজেই বুঝতে পারবেন কে শত্রু ছিল, ওর ধ্বংস দেখে যা আপনি মনে মনে নিয়ত করবেন ওইটাই তার ভিতরে দেখতে পাবেন। পঙ্গু করতে চাইলে পঙ্গু হবে, অসুস্থ করতে চাইলে অসুস্থ হবে, ধ্বংস করতে চাইলে ধ্বংস হবে, চাকরি নষ্ট করতে চাইলে চাকরি নষ্ট হবে। যা আপনি চান সেটা আপনি হচ্ছে নিজের চোখেই দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাকে নেক হায়াত দান করেন, উচ্চ মাকাম দান করেন, আপনাদের সেবা করার সুযোগ দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।